বাংলা ভাষায় অনুনাসিক স্বরধ্বনি কয়টি? অনুনাসিক স্বরধ্বনি কয়টি? এই প্রশ্নটার উত্তর করবেন। এখানে কতে বলা আছে 60টি, খতে আছে 8টি, গতে আছে 11টি, ঘতে আছে 3টি। এখন বলবেন এই অনুনাসিক স্বরধ্বনি কয়টি? স্বরধ্বনি মানেই তো 60টি, 60টি। স্বরধ্বনি মানে কয়টি? স্বরধ্বনি, স্বরধ্বনি মানে কয়টি? 60টি, 60টি স্বরধ্বনি। এবার দেখেন অনুনাসিক মানে কি? অনুনাসিক মানে কি? আচ্ছা বলেন তো, আমি একটি শব্দ লিখছি পচা। এই পচার শব্দে এই চন্দ্রবিন্দুটা কার উপরে আছে বলেন তো? এই চন্দ্রবিন্দুটা কার উপরে আছে? পচার শব্দে যে চন্দ্রবিন্দুটা দিলাম পয়ের উপরে, এই চন্দ্রবিন্দুটা মূলত কার? অনুনাসিক স্বরধ্বনি 60টি, অচন্দ্রবিন্দু, আচন্দ্রবিন্দু, রস্বই চন্দ্রবিন্দু, ও রস্যৌ চন্দ্রবিন্দু, ও চন্দ্রবিন্দু, এ চন্দ্রবিন্দু, এ চন্দ্রবিন্দু। অর্থাৎ 60টি যে মৌলিক স্বরধ্বনি আছে, এই 60টির উপরে চন্দ্রবিন্দু দিয়ে বললেন এগুলো, এগুলো তো বললেন, এগুলো বললেন না, এগুলো তো বলেছেন। আসলে দেখেন চন্দ্রবিন্দু কখনো ব্যঞ্জনের উপরে থাকে না, ঠিক আছে? চন্দ্রবিন্দু সর্বদা কার উপরে অবস্থান করে? এই যে প, প এর সাথে একটা আছে কি অবর্ণ আছে, এই অবর্ণটার উপরেই মূলত চন্দ্রবিন্দু, তারপরে চ, তারপরে আকার, ঠিক আছে? যদি এই প এর উপরে চন্দ্রবিন্দু হতো তাহলে আমি এইভাবে লিখতাম, প চন্দ্রবিন্দু যোগ অ লিখতাম, কিন্তু এভাবে তো লিখিনি। অর্থাৎ এই চন্দ্রবিন্দুটা হলো অয়ের, অয়ের চন্দ্রবিন্দু, অয়ের চন্দ্রবিন্দু। এই চন্দ্রবিন্দুটা হলো কার? অয়ের। এটাই হচ্ছে অনুনাসিক স্বর। স্বরধ্বনির উপরে যখন চন্দ্রবিন্দু দেওয়া হয় তখন সেটা অনুনাসিক হয়ে যায়। অনুনাসিক মানে কি? নাসিকের সাহায্যে, নাকের সাহায্যে উচ্চারিত হয়। মনে রাখবেন, যখন আমরা স্বর, স্বরিয়া, রস্বই এগুলো যখন আমরা মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণ করি, তখন আমাদের আলজিহ্বার সামনে যে নরম তালুটা আছে এটা স্বাভাবিক অবস্থায় থাকে, এবং এই নরম তালুটা যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন এই অ আ এগুলো ঠিকঠাক উচ্চারণ হয়। যখন এগুলো অস্বাভাবিক হয়, একটু নিচে নেমে আসে, তখন বাতাসটা নাক দিয়ে বের হয়, তখন এই নাসিক্য ধ্বনি উচ্চারিত হয়। এই যে দেখেন যে নাসিক্য ধ্বনি উচ্চারিত হচ্ছে, অর্থাৎ আপনি এই স্বরধ্বনির উপরে যখন চন্দ্রবিন্দু দিচ্ছেন তখন কিন্তু অ আর অ উচ্চারণ হচ্ছে না, হয়ে যাচ্ছে অ, আ, ই, উ, মানে নাক দিয়ে বাতাস বের হবে। দেখেন আপনি এই যে চাঁদ লিখছেন না, চাঁদ, আপনি উচ্চারণ করছেন চাঁদ, চাঁদ, চাঁদ মামা, চাঁদ মামা। আর দেখেন আপনি যখন চন্দ্রবিন্দু দেবেন না তখন উচ্চারণটা কেমন হবে? চাঁদ, চাঁদ হবে, চাঁদ, চাঁদ, চাঁদ হবে। দেখেন কাচ, দেখেন এই যে কা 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 কা, উচ্চারণটা হলো কাকা, আর আপনি যখন চন্দ্রবিন্দু দেবেন তখন উচ্চারণ হয়ে যাবে কা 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 কা, ঠিক আছে? অর্থাৎ এই চন্দ্রবিন্দু কি করে? নাক দিয়ে বাতাস বের করে, নাসিক্য ধ্বনি, নাসিক্য ধ্বনি হয়ে যায়, ঠিক আছে? এই জন্য অনুনাসিক। মনে রাখবেন এই অনুনাসিক, অনুনাসিকটা লক্ষ্য করেন, এই অনুনাসিক বর্ণ কতটি? এখন কথা হলো, আমি আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, অনুনাসিক, অনুনাসিক বর্ণ কতটি উত্তর করবেন, বর্ণ কতটি উত্তর করবেন। আরেকটি উত্তর করবেন, অনুনাসিক ধ্বনি কতটি, অনুনাসিক ধ্বনি কতটি, কতটি উত্তর করবেন। একটা বললাম অনুনাসিক বর্ণ কতটি, আরেকটি বললাম অনুনাসিক ধ্বনি কতটি, এই দুইটা উত্তর করবেন, ঠিক আছে? এই দুইটা উত্তর করবেন, ওকে?
এই দুটো উত্তর করবেন। তাহলে প্রথম এই যেই কোশ্চেনটা আমাদের 5 নম্বরে ছিল, বলছে বাংলা ভাষা অনুনাসিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে 60টি। 60টি মৌলিক যে 60টি স্বর আছে, এই মৌলিক স্বর 60টির উপরে চন্দ্রবিন্দু দিয়ে দেন, তখন সেটা হয়ে যাবে অনুনাসিক স্বরধ্বনি। ঠিক আছে?